টিকটকার প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছে, তো এটা আমরা সবাই জানি। এখন সোশ্যাল মিডিয়াতে মানে কালকা রাত্রে গ্রেপ্তার হয়েছে, এটা নিয়েই মানে সবাই আলোচনা করতেছে। গ্রেপ্তার হয়েছে এটা ঠিক আছে, কিন্তু ধর্ষণ মামলায়। আমার কথা হইতেছে গিয়াতে টিকটকার প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছে, এটাতে আমাদেরও অনেক ভালো হয়েছে, কারণ তাদের দুই দিন পর পর মারামারি ঘুষাঘুষি এইগুলা দেখতে দেখতে আমরা পুরা বিরক্ত। দুই দিন পর পর একই টপিক, মানে এটি একটা নাটক বললেই চলে ফেসবুকে ভিউর জন্য। যাই হোক, এখন কালকা রাত্রে টিকটকার প্রিন্স মামুনকে মানে গ্রেপ্তার করছে আর কি। তো মামলাটা ছিল ধর্ষণ মামলায়। আমার মাথায় এটাই ধরে না যে চার বছর একই ছাদের নিচে থাকার পর মানে এটা ধর্ষণ হয় কিভাবে। যাই হোক, আমরা মানে ধর্ষণ বলতে কি বুঝি? ধর্ষণ বলতে বুঝি একটা মেয়ে মেয়েকে যদি মানে তার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে মানে শারীরিক সম্পর্ক করা হয় কিংবা জোরজবস্তি করে শারীরিক সম্পর্ক করা হয়, ওইটাকে মানে ধর্ষণ বলে। কিন্তু দুই দিন পর পর তোরাই মারামারি করলি, তারপর কি দুই দিন পর পর আবার একসাথে থাকলি, এটা কি মানে বিয়ে ছাড়া একসাথে থাকলি, মানে এখন নিজেই আবার পোলাটা টাইনা আনলি বাসায়, আইনা জায়গা দিলি, সব কিছু করলি, এখন পোলাটা ফাঁসায় দিলি ধর্ষণ মামলা। মানে এটা কোন ধরনের ধর্ষণ আমরা মানে আমি আমি বুঝি না, কারণ আমার বয়স অল্প, এটা মানে বোঝার মতো ই আমার নাই। তারপরও মানে যতটুকু বুঝি, এটা মানে আমার জীবনে দেখা ফার্স্ট মানে কোনো ধর্ষণ মামলা, এরকম ধর্ষণ মামলা দেখলাম যে নিজেরাই কানলি, চার বছর একলগে থাকলো, সবকিছু মারামারি ঘুষাঘুষি মানে সবকিছু হইলো, এখন নাকি ধর্ষণ। মানে এটা কোন ধরনের ধর্ষণ, এটা আমার মাথার মাঝে ঢুকবো না। যাই হোক যাই হোক যখন নাকি মানে একবার এই জায়গায় মাইরা মানে একদম ফাটায় ফুটায় ফেলছিল, তখন মানে মারার মামলা দিতে পারতো, আরো বিভিন্ন রকমের মানে মামলা দিতে পারতো, কিন্তু যে মামলা দিছে এটা নাকি মানে তাকে নাকি ধর্ষণ করছে। মানে একসাথে মানে চার বছর একসাথে থাকার পর তারা স্বামী স্ত্রী পরিচয় দিছিল মাঝখান দিয়ে, কখন বলে স্বামী স্ত্রী, কখন বলে মানে বিয়েই করে নাই, মানে এরকম পরিচয় তারা দিছে। আর এখন বলতেছে মানে ধর্ষণ করছে তারা।